তো গতকাল একটা পোল দিয়েছিলাম ইউটিউব চ্যানেলে, আর জানতে চেয়েছিলাম অনুবাদ পত্রিকা নাকি বসুমতী নাকি প্রবন্ধ বার্ষিকী, কোনটি তোমরা দেখতে চাও আজ। পোলটিতে প্রায় একশো কুড়ি জন অংশগ্রহণ করেছিল আর অনুবাদ পত্রিকা পেয়েছে চুয়াল্লিশ শতাংশ ভোট। আর সেই ভোট পেয়ে আজ তোমাদের সামনে শারদীয়া অনুবাদ পত্রিকা চোদ্দোশো বত্রিশ। এই পত্রিকা কেমন হয়েছে এবার সে তো জানবই, কিন্তু তার আগে গতবারের যে পত্রিকা ছিল তা হলো এইরকম চোদ্দোশো একত্রিশ, দু হাজার চব্বিশের শারদীয়া অনুবাদ পত্রিকা ছিল এইরকম, যার মূল্য ছিল দুশো টাকা আর পৃষ্ঠার সংখ্যা ছিল, দেখিয়ে দেই, তিনশো আটষট্টি। দেখে নাও, তিনশো আটষট্টিটি পৃষ্ঠা ছিল এই শারদীয়া চোদ্দোশো একত্রিশ অনুবাদ পত্রিকা দু হাজার চব্বিশের। তো এবার কি কি পরিবর্তন এলো শারদীয়া অনুবাদ পত্রিকা চোদ্দোশো বত্রিশে? পরিবর্তন প্রথমেই দেখতে পাচ্ছি আড়াইশো টাকা মূল্য করা হয়েছে, পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে। এই পত্রিকাটি ভাষা সংসদ থেকে আসে আর খুব সুন্দর হয়েছে এবারের প্রচ্ছদটি। তো প্রথম কাভার পাতা উল্টালেই আমরা এখানে অনুবাদ পত্রিকা দ্বিমাসিক লেখা রয়েছে। উনিশশো পঁচাত্তর সাল থেকে সম্পূর্ণ অনুবাদ সাহিত্যের একমাত্র বাংলা পত্রিকা। আর আমি একটুও অতিরঞ্জিত করে বলছি না, এই পত্রিকাটি সত্যি খুব অসাধারণ। একান্নতম বর্ষ, শারদীয়া সংখ্যা সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশ। তারপরের পাতা উল্টালেই আমরা সূচিপত্রের লিস্ট দেখতে পাচ্ছি। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে সূচিপত্র। তো সূচিপত্রটা দেখে নাও, এখানে রয়েছে প্রবন্ধ, আত্মজীবনী, গল্প। তো এখান থেকেই শুরু হয়ে গেল গল্প। দেখো, অসমিয়া ভাষার গল্প অনুবাদ করা হচ্ছে। এই গল্পটি অনুবাদ করেছেন বাসুদেব দাস। আমি গল্পের প্রথম পাতা দেখাবো, কিন্তু তার আগে সূচিপত্রের বাকি অংশগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। উর্দু, উড়িয়া, কন্নড়, কাশ্মীরি, ডোগরি, পালি, ভোজপুরি, মালায়ালাম, মারাঠি, সাঁওতালি ভাষায় লেখা গল্পগুলিকে অনুবাদ করা হয়েছে। রয়েছে হিন্দিও। তারপর এখানে রয়েছে লঘু কথা, এই শিরোনামে রাজস্থানী হিন্দি ভাষার কিছু বিষয়কে অনুবাদ করা হয়েছে। তারপরে আছে লোককথা, এখানে রয়েছে মিজোরাম। এখানে দেখতে পাচ্ছ সাক্ষাৎকার, বিনোদন, মুক্ত গদ্য রয়েছে, দেখে নাও উড়িয়া, অর্থাৎ উড়িয়া ভাষার মুক্ত গদ্য, সেটিকে অনুবাদ করা হয়েছে। রয়েছে কবিতাও, অসমিয়া, ইংরেজি, তামিল, হুম এগুলো রয়েছে, দেখে নাও। এবার দেশের বাইরের কিছু লেখা, যেমন আমেরিকা, ইংল্যান্ড, চিলি। বিদেশের আয়নায় আমরা দেখতে পাচ্ছি জার্মান, পর্তুগিজ, পোল্যান্ড, ফরাসি, দেখতেই পাচ্ছ অনেকগুলো দেশ, রোমানিয়া, সার্বিয়া।
সুইডেন, সোমালিয়া, বিশ্বের বাতায়ন, নোবেল ভাষণ, পত্রাবলী রয়েছে, নাটক রয়েছে, লোককথা রয়েছে, প্রবন্ধ। এবার এশিয়া মহাদেশের মধ্যে যেসব দেশ রয়েছে তাদের কিছু কিছু দেশের যে সাহিত্য, আফগানিস্তান, ইরান, কুয়েত, তাদের সেই সাহিত্যের অনুবাদ পেয়ে যাচ্ছ। দেখে নাও। প্যালেস্টাইন একটি বিশেষ নাম এই মুহূর্তে। ইউরোপ, ইউরোপের কিছু যে দেশ রয়েছে ইউরোপ মহাদেশের, সেখানকারও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কিছু লেখার অনুবাদ। দেখে নাও, বাদ যায়নি জার্মানি রয়েছে, নিউজিল্যান্ড, দেখে নাও। এখানে আমেরিকা পাচ্ছ, এরপর নিউজিল্যান্ডের পর আমেরিকা, সেই দেশের কিছু যে শহর, সেই শহরের বা রাজ্যের বলতে পারো কিছু গল্প, লাতিন আমেরিকা। আর এখানে শেষ হয়ে যাচ্ছে শারদীয়া চোদ্দোশো বত্রিশের অনুবাদ পত্রিকা, যেটি ভাষা সংসদের একটি প্রয়াস, যার মূল্য করা হয়েছে এবারে দুশো পঞ্চাশ টাকা। আর সম্পাদকীয় পেয়ে যাচ্ছ। সম্পাদকীয়টা পড়া খুব ইম্পর্ট্যান্ট, কারণ সম্পাদকীয়টি পত্রিকা সম্পর্কে অনেক কথা বলে দেয়। পড়ে নাও। তো সম্পাদকীয়র পরের পাতাতে আমরা পাচ্ছি প্রতিবেশী বাতায়ন, এইভাবে শুরু হয়ে যাচ্ছে প্রবন্ধ দিয়ে। এখানে দেখছো আরও একটি প্রবন্ধ, স্যার ড্যানিয়েল হ্যামিল্টন, ভারতের উত্তম আশা, অনুবাদ করছেন নিরঞ্জন মণ্ডল, পড়ে নিতে পারো। পাচ্ছি আরও একটি প্রবন্ধ, দেখে নাও, সি ভি রমন, বিজ্ঞানে প্রথম ভারতীয় নোবেল জয়ী, দিলীপ চট্টোপাধ্যায় অনুবাদটি করছেন। এটিও একটি প্রবন্ধ। এখানেও একটি প্রবন্ধ দেখতে পাচ্ছি। দেখছো একটি আত্মজীবনী, নারীদের আত্মজীবনী। এবার তোমাদেরকে গল্পের পাতা দেখাচ্ছি, যেখানে তোমরা দেখছো অসমিয়া একটি গল্পকে অনুবাদ করেছেন বাসুদেব দাস সৎকার। এখানে লেখক পরিচিতি পড়ে নিতে পারো। আর গল্পটি কীভাবে শুরু হচ্ছে সেটিও একটু দেখাই। গল্পটি শুরু হচ্ছে এইভাবে, চোখ বুলিয়ে নাও। দেখছো গল্প দুই, এটি একটি উর্দু গল্প যেটিকে অনুবাদ করেছেন শুভময় রায়। এটি একটি উড়িয়া গল্প যেটিকে অনুবাদ করেছেন দীপিকা সেনাপতি, দেখে নাও। একটি কন্নড় গল্পকে অনুবাদ করেছেন ধরিত্রী গোস্বামী, দেখে নাও। এই কাশ্মীরি গল্পটিকে অনুবাদ করেছেন সত্যব্রত ঘোষ, দেখছো। এখানে দেখছো আরও একটি গল্প যেটি ডোগরি ভাষায় লেখা, অর্চন চক্রবর্তী এটিকে অনুবাদ করেছেন। পালি ভাষার এই গল্পটিকে অনুবাদ করেছেন নন্দিতা মিশ্র চক্রবর্তী।
বাংলায় ভোজপুরি গান তো প্রায় শোনা যায় প্রত্যেকটি অনুষ্ঠানে। এবার তোমাদেরকে দেখাচ্ছি একটি গল্প, অনুবাদ করেছেন মধুছন্দা মিত্র ঘোষ। একটি মালায়ালাম গল্পকে অনুবাদ করেছেন তৃষ্ণা বসাক। গল্পটি দেখতে এইরকম। দেখছো মারাঠি একটি গল্প, অনুবাদ করেছেন অর্ঘ্য দত্ত। দেখছো সাঁওতালি একটি গল্প, দেখে নাও। শ্যামল কৃষ্ণ বসু হিন্দি এই গল্পটিকে অনুবাদ করেছেন। দেখাচ্ছি আরও একটি হিন্দি গল্পের অনুবাদ, এটিও একটি হিন্দি গল্প। এবার রাজস্থানী ভাষায় লেখা পূর্ণিমা মিত্র যে গল্পটি অনুবাদ করেছেন সেটি হলো এটি। রাজস্থানের পর এবার মিজোরাম, পূর্বা দাস এই গল্পটিকে অনুবাদ করেছেন। অনুবাদ আসলে কি, বিবেক চট্টোপাধ্যায়ের সাক্ষাৎকারে তা জানা যাবে। অনুবাদ সবসময়ই কোনো না কোনো ভাবানুবাদ। জয়ন্ত ঘোষাল। পাচ্ছি বিনোদন, সেলুলয়েডের শেষ ফিসফিসানি, অনুবাদ করছেন অর্ধেন্দু বন্দ্যোপাধ্যায়। উড়িয়া ভাষায় এই যে মুক্তগদ্য সেটি দেখছ, শ্যামলী সেনগুপ্ত এটিকে অনুবাদ করছেন। দেখছো প্রসঙ্গে কবিতা, এটিও একটি, আর এটি তিন নম্বর প্রসঙ্গ কবিতা। দেখছো একটি মুক্ত গদ্য কিংশুক বন্দ্যোপাধ্যায়ের কলমে। এখানে তোমাদেরকে কবিতার পাতাগুলো দেখাচ্ছি, এগুলো বেশ রঙিন করা হয়েছে, দেখে নাও। কবিতার পর এবার নোবেল ভাষণ, অনুবাদ করছেন তন্ময় মুখোপাধ্যায়, দেখে নাও। পত্রাবলী, ফ্যানি ব্রনকে লেখা জন কিটসের তিনটি পত্র, খুব ইন্টারেস্টিং। সীমন্তিনী দাশগুপ্ত স্মার্ত পারিয়াল এই বিষয়টিকে অনুবাদ করছেন। লোককথা বিশ্বের বাতায়ন, এটি চীন দেশের বাবা ছেলের গল্প, অনুবাদ শ্রাবণী প্রামাণিক। হাঙ্গেরির এই লোককথাকে অনুবাদ করছেন মলয় সরকার, দেখে নাও। একটি প্রবন্ধ দেখছো, বিপ্লব বিশ্বাস এটিকে অনুবাদ করছেন। দেখছো তরুণ কুমার ঘটক একটি প্রবন্ধকে অনুবাদ করেছেন, আর সেটি এটি। এবার দেখব এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত দেশগুলির গল্প। প্রথম গল্পটি আফগানিস্তানের, অনুবাদ করেছেন বিপ্লব গঙ্গোপাধ্যায়। ইরানি ভাষায় লেখা ইরানের এই গল্পটিকে অনুবাদ করেছেন মিনতি ঘোষ।
ইরানের আরও একটি গল্পকে যশোধরা রায়চৌধুরী গল্প নম্বর তিন অনুবাদ করেছেন। গল্প চার কিন্তু কুয়েতের, অনুবাদ করেছেন সৌমিত্র চৌধুরী। এই গল্পটি কোরিয়ার, অনুবাদ শচীন দত্তের। গল্প নম্বর পাঁচ। জাপানের এই মিষ্টি দেখতে গল্পটির অনুবাদ করেছেন পূরবী গঙ্গোপাধ্যায়। গল্প ছয়, এটি কিন্তু মায়ানমারের গল্প, আর এই গল্পটির অনুবাদ করেছেন দেবজ্যোতি ভট্টাচার্য। গল্প নম্বর সাত। এখানে দেখছো প্যালেস্টাইনের একটি গল্প। প্যালেস্টাইনের এই গল্পটি, যেটি গল্প নম্বর আট, সেটিকে অনুবাদ করেছেন দেবাশিস চক্রবর্তী। এশিয়া থেকে চলে গেলাম ইউরোপে, আর ইউরোপের প্রথম দেশ ইংল্যান্ড। সেই দেশের একটি গল্পকে অনুবাদ করেছেন অরিন্দম ঘোষ। গল্পটি এখান থেকে শুরু হচ্ছে, চোখ বুলিয়ে নিতে পারো। আরও একটি ইংল্যান্ডের গল্পকে অনুবাদ করছেন পৃথা দাস। এখান থেকে শুরু হচ্ছে গল্পটি। বিশ্বের বাতায়নে গল্প নম্বর তিন, এটিও একটি ইংল্যান্ডের গল্প, আর এই ইংল্যান্ডের গল্পটি অনুবাদ হচ্ছে অনিন্দ্য পালের কলমে। চোখ বুলিয়ে নাও, গল্পটি এইভাবে শুরু হচ্ছে কিন্তু। ইংল্যান্ডের আরও একটি গল্প, অনুবাদে সাগরিকা রায়। গল্প শুরু এখান থেকে। ইংল্যান্ডের গল্প নম্বর পাঁচ, অনুবাদ করছেন অমিত দেবনাথ। গল্পটি শুরু হচ্ছে এখান থেকে। গল্প নম্বর ছয়, নুন, রিজু গাঙ্গুলি এই গল্পটি অনুবাদ করছেন, আর গল্প শুরু হচ্ছে এখান থেকে। ইংল্যান্ডকে পিছনে ফেলে এবার জার্মানির দিকে যাওয়া। গল্প নম্বর সাত কিন্তু জার্মানির গল্প, যেটিকে অনুবাদ করছেন নন্দিনী সেনগুপ্ত। গল্প আটও একটি জার্মান গল্প, সুগত মুখার্জি এই গল্পটি অনুবাদ করছেন, আর এই গল্পটি এখান থেকে শুরু হচ্ছে। এ যেন ফুটবলের খেলা, জার্মান ভার্সেস ফ্রান্স। না, এটা সাহিত্য, আর সাহিত্যে ফ্রান্স চলে এলো। আত্মহত্যা, অনুবাদ করছেন সৈয়দ কৌসর জামাল। গল্প নম্বর নয়, আর গল্পটি শুরু হচ্ছে এখান থেকে। ছোট্ট একটি গল্প। আমাদের সেই বরাবরের বন্ধু দেশ রাশিয়া, সেখান থেকে নিয়ে এলাম একটি গল্প তোমার জন্য, যেটি অনুবাদ করেছেন সুক্তি ঘোষ। আর এই গল্প নম্বর দশ শুরু হচ্ছে কিন্তু এখান থেকে। দেখছো আরও একটি রাশিয়া গল্পের অনুবাদ, গল্প নম্বর এগারো, যেটি সুমন্ত বন্দ্যোপাধ্যায় অনুবাদ করছেন, শুরু হচ্ছে এখান থেকে।
তো আরও একটি রাশিয়ার গল্প, গল্প নম্বর বারো, অনুবাদ করছেন সাগর মুখোপাধ্যায়। গল্প নম্বর তেরোতে আরও একটি রাশিয়ার গল্প, স্মিতা সেনগুপ্ত এই গল্পটি অনুবাদ করছেন। এবার দেখছি স্পেন, স্পেনের এই গল্পটিকে অনুবাদ করছেন জয়া চৌধুরী। এখানে দেখছো বিশ্বের বাতায়নে নিউজিল্যান্ড, সেখানকার একটি শহর বা রাজ্য তারা নাকি, সেখানকার এই গল্পটিকে অনুবাদ করছেন নবকুমার দাস। এটি একটি নভেলা যেটি অঙ্কিতা, লেখিকা অঙ্কিতা অনুবাদ করছেন। আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের এই গল্পটি দেখছো। আরও একটি গল্প দেখছো যেটি সৌরভ কুমার ভুঁয়া অনুবাদ করছেন। গল্পটি শুরু হচ্ছে এখান থেকে। গল্প দুই, ক্যালিফোর্নিয়ার, কৃষ্ণা রায় এই গল্পটিকে অনুবাদ করছেন। পাচ্ছি আরও একটি গল্প, এই গল্পটি নিউ ইয়র্কের, সুজাতা পান্থি সরকার গল্পটিকে অনুবাদ করছেন। গল্পটি শুরু হচ্ছে এখান থেকে। নিউ ইয়র্কের পর নিউ জার্সি, এই গল্পটির নাম বোতাম। গল্পটিকে অনুবাদ করেছেন অনুষ্টুপ শেঠ। গল্পটি আমি পড়েছি, বেশ ইন্টারেস্টিং। নিউ জার্সির পর বাল্টিমোর, গল্পটি অনুবাদ করছেন সুনন্দা রুদ্র। আর বাল্টিমোরের পর মিনেসোটা, দেবব্রত চট্টোপাধ্যায় বাদামি লাল চেক শাল, গল্প নম্বর ছয় অনুবাদ করছেন। আর গল্পটি শুরু হচ্ছে এখান থেকে। আর গল্প নম্বর সাত, মেইন পোর্টল্যান্ডের, অনন্যা দাস এই গল্পটিকে অনুবাদ করছেন। তো এখানে দেখতে পাচ্ছি এইভাবে শুরু হচ্ছে এই গল্পটি। উরুগুয়ের একটি গল্প যেটি লাতিন আমেরিকাতে অবস্থিত, গল্প নম্বর এক, অনুবাদ করছেন অরুন্ধতী ভট্টাচার্য। দেখে নাও। আর গল্পটি শুরু হচ্ছে এখান থেকে। লাতিন আমেরিকায় অবস্থিত কলম্বিয়া, সেখানকার একটি গল্প, গল্প নম্বর দুই, অলোক বন্দ্যোপাধ্যায় এই গল্পটিকে অনুবাদ করছেন। আর এটি I think শেষ গল্প, তার কারণ একদম পত্রিকার শেষে চলে এসেছি। সব গল্প, প্রবন্ধ, নভেলা, বড় গল্প দেখিয়ে দিলাম। তিনশো চুরাশিটি পৃষ্ঠা দেখতে পাচ্ছ। মনে আছে কতগুলি পৃষ্ঠা ছিল গতবার? গতবার পৃষ্ঠা ছিল শারদীয়া অনুবাদ পত্রিকা দু হাজার চব্বিশের তিনশো আটষট্টি, তিনশো চুরাশি, তিনশো আটষট্টি। অর্থাৎ এবছর পত্রিকাতে পৃষ্ঠা সংখ্যা বেড়েছে, গল্প বেড়েছে। আর অনুবাদ পত্রিকা চোদ্দোশো বত্রিশ, যার পৃষ্ঠার মান চলে যায় বেশ ভালোই, আর পড়ে তুমি খুব মুগ্ধ হবে। এইভাবে তোমাদেরকে দেখালাম শারদীয়া অনুবাদ পত্রিকা চোদ্দোশো বত্রিশ। ভিডিওটা অনেক লম্বা হলো, তার কারণ সব কিছু দেখিয়েছি। সুবর্ণ জয়ন্তী উদযাপন করছে শারদীয়া অনুবাদ পত্রিকা চোদ্দোশো বত্রিশ। তোমার কি পড়া হয় শারদীয়া অনুবাদ পত্রিকা প্রতি বছর? প্লিজ জানাও কমেন্ট সেকশনে। ভিডিওটি কেমন লাগলো জানাও। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলকে করো সাবস্ক্রাইব। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.